নজির সৃষ্টি করতে চলেছে যে আমরা এই পশ্চিম বাংলায় বসবাস করি হিন্দু পরিপূরক, অর্থাৎ হিন্দু মুসলিম আমরা ভাই। আগামীকাল আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দীঘাতে আমরা সবাই একত্রিতভাবে আমরা এই দীঘাতে জগন্নাথ দেবের মন্দিরও ভ্রমণ করে
ভাবে মিছিলটা করবেন সবাই। হ্যালো হ্যালো, আমাদের যে সমস্ত বাইকে এক সিঙ্গেল আছেন আমরা তাদের কাছে অনুরোধ করব, এখানে ছেলেপিলে অনেক আছে, তাদেরকে তুলে নেওয়ার জন্য অনুরোধ করব। সিঙ্গেল কেউ যাবেন না, দুজন তিনজন করে নিন। সানু সানু ভাই।
বাংলার প্রতি অনেক।
দেখুন, এগুলো ট্রেন বাতিল করেও কিছু হবে না। মানুষ, মেদিনীপুরের মানুষ বাংলায় দীঘার সমুদ্র সৈকত ভরিয়ে দেবে। মেদিনীপুরের মানুষ, অন্য কোনো জায়গার মানুষ যেতে হবে না। আমরা যারা আছি বা সারা বাংলা জুড়ে আছি, সারা বাংলার মানুষ আজকে প্রতিটি ব্লকে ব্লকে আমরা আজকে তো ওখানে যে মহাযজ্ঞ হচ্ছে, সে আগামীকাল মন্দিরের শুভ উদ্বোধন করবেন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে দেখবেন প্রতিটা ব্লকে বা প্রতিটা অঞ্চলে অঞ্চলে এরকম জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে আমরা কালকের ওই উদ্বোধনী অনুষ্ঠান দেখানোর ব্যবস্থা করেছি। তো সেখানেও দেখবেন উৎসব হচ্ছে, সেখানে উৎসব হচ্ছে। ট্রেন বাতিল করে সেটা ওই এটাকে রোখা যাবে না। সারা বাংলায় কালকে উৎসব হবে। উৎসবের মেজাজে মানুষ যেখানে যেখানে সেখানে দেখার চেষ্টা করবে জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে। দীঘায় কটা মানুষ ধরবে? মেদিনীপুরের মানুষই যথেষ্ট।
কিন্তু রাম মন্দির যখন উদ্বোধন হয়েছিল বাবরি মসজিদ ধ্বংস করে, সেখানে 3000 এক্সট্রা ট্রেন দেওয়া হয়েছিল মানুষকে যাওয়ার জন্য। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এটা সবসময় কেন্দ্রের সরকার একটা বৈষম্যমূলক আচরণ করে আসছে। শুধু সে এটা এই ক্ষেত্রে নয়, উন্নয়নের ক্ষেত্রেও বাংলার যে ন্যায্য পাওনা, বাংলার যেটা প্রাপ্য, আবাসন, বাংলার আবাস ঘর, আবাস যোজনার ঘর থেকে শুরু করে রাস্তাঘাট থেকে শুরু করে 100 দিনের কাজ থেকে শুরু করে সমস্ত উন্নয়নের ক্ষেত্রে কিন্তু বাংলাকে বঞ্চিত করছে। আর এটা তো ট্রেন বন্ধ করবে, এটা স্বাভাবিক ব্যাপার।
দিলীপ ঘোষ বলছেন যে জগন্নাথ দেবকে পশ্চিমবঙ্গে ঢুকতে দিতে চাইছেন না মমতা ব্যানার্জি, তাই দীঘায় মন্দির করেছে, কি বলবেন?
হ্যাঁ, এটা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন কথা। মানুষ সব জায়গায় যেতে পারে, মানুষ তীর্থস্থান যেখানে যেখানে আছে সব জায়গায় মানুষ যাবে। বাংলার এটা একটা গর্ব, বাংলার দীঘাতে দিদিমণি যেটা করলেন এটা সত্যি বাঙালির গর্ব, বাংলার গর্ব। এটা বাংলার একটা ঐতিহাসিক ঘটনা কালকে ঘটবে। বাংলার মানুষ এতে খুশি, আমরা খুবই খুশি। দিদির জন্য আমরা জগন্নাথ দেবের মন্দির দীঘাতে গিয়ে দর্শন করতে পারবো, জগন্নাথ দেবের কৃপা দর্শন করতে পারবো। তাই বলে যে আমরা দীঘা পুরীতে যাবো না, এটা এমন কথা নয়। পুরীতে সবার যাওয়ার অধিকার রয়েছে, আমাদের এখানেও সবার আসার অধিকার রয়েছে। তবে এটা একটা দ্বিতীয় পুরীধাম হলো।
না, আমি একটা এখানে প্রশ্ন আছে, মানে আপনাদের
সম্প্রীতি বারবার বাংলা হচ্ছে বারবার সম্প্রীতির অটুট বা বন্ধন সৃষ্টি করেছে। আজকেও হাড়োয়ায় এই জগন্নাথ দেবের মন্দির নিয়ে দেখা যাচ্ছে একদিকে শাকিল আহমেদ, একদিকে মৃত্যুঞ্জয় মণ্ডল, কি বলবেন?
একদম, এটা হচ্ছে সম্প্রীতির নিদর্শন। আমরা তো ঈদের অনুষ্ঠানে, আমি আগেই বলেছি বক্তব্যের মাধ্যমে, ঈদের অনুষ্ঠানে আমরা যাই সবাই, সেখানে হিন্দু মুসলিম সবাই আমরা উৎসব পালন করি। কিন্তু মুসলিম ভাইদের যে আচার অনুষ্ঠান, সেটা ধর্মীয় আচার অনুষ্ঠান, সেটা তারা করে, আমরা উৎসবটা করি সবাই, মানে সেই আচার অনুষ্ঠানের পরে আমরা একসঙ্গে উৎসবটা করি। তেমনি হিন্দুদেরও ঠিক তেমনি মন্দিরে দুর্গাপুজো যখন হয়, সেটা পূজা অর্চনা, সেটা হচ্ছে ধর্মীয় ব্যাপার। কিন্তু সেই মন্দিরের বাইরে এসে আমরা সকলে এক, সকলে আমরা মিলিত হয়ে একসঙ্গে নাগরদোলা চাপি, একসঙ্গে জিলিপি খাই, একসঙ্গে পাঁপড় খাই, আনন্দ উৎসব করি, সকলে কোলাকুলি করি। এটাই তো, এটা আমাদের দিদিমণি বলেছেন, ধর্ম যার যার, উৎসব সকলের। এই সম্প্রীতি, এই কৃষ্টি, এটাই বাংলার ঐতিহ্য, এটাই মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় এই নিয়েই লড়াই করছেন, সম্প্রীতি, শান্তি এবং উন্নয়ন। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে রয়েছি।
একটা প্রশ্ন, দুয়ারে সরকার, দুয়ারে রেশন, দুয়ারে জগন্নাথ মন্দির।
হ্যাঁ, দুয়ারে জগন্নাথ মন্দির, তো ঠিক অনেকটা তাই হলো।
হ্যাঁ, তাই।
ঠিক আছে দিদি, এটা দিদিমণির তো আমরা তো বলছি এটা একটা গর্ব আমাদের, বাংলায় এটা তৈরি হয়েছে, বাংলার একটা গর্ব। বাংলার ইতিহাসে এটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে যে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার মানুষের জন্য দ্বিতীয় পুরীধাম করে গেছেন।
এমএলএ কারোর মেনে চলে না, আমরা কিন্তু নেতা নেতৃত্ব হিসাব করে মেনে চলি। আমাদের মুখে পেশাব করবে না, তোমাদের মুখে পায়খানা করে দিয়েছে, ভালো করে লক্ষ্য করে দেখুন। এরপর যদি এই বাজে কথা উচ্চারণ করো, আমাদের কিন্তু মুখ সোজা থাকবে না। এখান থেকে আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, যারা এই এলাকায় ভাটা থেকে শুরু করে যা আয়ের উৎস, যেগুলো সাধারণ মানুষের ভাটার লিস্ট থেকে শুরু করে ঠিক সময় সীমার মধ্যে না রেখে নিজের কুণ্ঠিগত করে তাদেরকে জমির লিজ দিচ্ছ। একটাই কথা বলি, যার জিনিস তার অধিকার ফিরিয়ে দেন, নইলে আগামী দিনে ফল খুব খারাপ হবে। আমরা অনেকদিন চুপ করে বসেছিলাম, আমরা তোমাদের মতো শয়তানি করিনি। যদি শয়তামো করতাম, একটাই কথা জেনে রাখো, আমরা দল বিরোধী করিনি। যখন পঞ্চায়েত টিকিট দিয়েছিল তখন স্মরণ ছিল না পূর্ণ কর্মীদের কথা, যারা 98 সাল থেকে দলটা করে এসছে। আপনারা জানেন 2008-এ এসে অনেকে জয়েন করেছেন, অনেকে তারপরে এসে দলে জয়েন করেছে, অনেকে গত পঞ্চায়েতে আমাদের কর্মীদের যারা আমাদের কর্মী ছিল, যে কটা পড়েছিল বাজে মাল, পচা মাল, সেই পচা মাল নিয়ে তোমরা দল গঠন করে তোমরা তাদেরকে টিকিট দিয়েছো। কিন্তু আমরা যদি মনে করতাম, আমরা নমিনেশন ফাইল করেছিলাম, আমাদের নেতৃত্ব আমাকেও পঞ্চায়েত সমিতির টিকিট দিয়েছিল, কিন্তু আমরা সেদিন টিকিট যখন আমরা স্যাম্পল দিইনি, দলের নির্দেশ ছিল একটাই কথা, যে দল বিরোধী করা যাবে না, কে টিকিট পেলো আর না পেলো। আমরাও কিন্তু মুখ বুজে চলে এসেছিলাম। আমরা দল বিরোধী করিনি, আমরা নির্দল করতে পারতাম। আমরা যদি সেই সময় নির্দল করতাম, তা তোমাদের মতো এই কটা চুল করা এখানে আর থাকতো না, সব উড়ে যেত। কারণ আমাদের সঙ্গে জনগণ ছিল, এখনো আছে, পরেও থাকবে। আমরা জনগণের কখনো, জনগণেরকে আমরা দেবতার মতো দেখি। আমরা এলাকায় মানুষের সারাটা দিন পরিষেবা দেই, তাদের সুবিধা অসুবিধা, কোথায় কার যন্ত্রণা আছে, কোথায় কার ব্যথা আছে, কোথায় কার হসপিটাল আছে, কোথায় তার যে সমস্যা আছে, মানুষের সমস্যার সমাধান করে। তোমরা তো শুধু মানি চিনছ টাকা। তাই একটাই কথা ভাই বলে যাই, আগামী দিনে যেভাবে চুপচাপ বসে রয়েছে বসে থাকো, মন দিয়ে দলটা করো, দলের মধ্যে হড়া করতে এসো না, হড়া করলে কিন্তু সেদিন আর নেই। মানুষ মুখ খুলেছে, মানুষ প্রতিবাদ করতে শিখেছে, মানুষ তোমাদের চরিত্রগত দিক দিয়ে তোমরা কি করেছো, তোমরা একটা তৃণমূলের প্রতি, তোমরা সিপিএম আইএসএফ এর প্রতি তোমরা আঘাত আনোনি, আঘাত এনেছো যারা পুরনো তৃণমূল তাদের প্রতি। তাই একটাই কথা বলে যাই, যারা নয়া তৃণমূল দলটা করুক, আমরা সচ্ছলে বুকে ধরে আপন করে নেবো। আর দলের মধ্যে যদি বিভাজন করতে আসে তাদেরকে আমরা অনেক আস্তে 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 অনেক দূরে ঠেলে ফেলে দেব। এই দিলীপ দা এমন এক সময় এই জায়গায় যে আমরা দাঁড়িয়ে আছি, দিলীপ দা যে 98 সাল থেকে দলটা করেছে, তাকে বাড়ি থাকার পর্যন্ত আপনারা পজিশন রাখেননি, চোরের মতো ঘুরে বেরিয়েছিল। তা ভাই, যে এখানে তৃণমূল কটা ফুটপাট করছেন, একটাই কথা বলে দিয়ে যাচ্ছি ভাই, দ্বিতীয় দিন আসলে কিন্তু আমরা সোজা করে রেখে যাব, না হলে ওই দিলীপ দাই সোজা করে দেবে। একটাই কথা বলে দিচ্ছি, আমরা এতদিন বলিনি মুখ ফুটে যে আমি এত বড় লিডার হয়ে গেছি, যে আমি একদম প্রপার বসিরহাটের দায়িত্ব পেয়ে গেছি। আমরা এই অঞ্চলের লিডার, আমরা এই ব্লকের লিডার। একটাই কথা বলতে চাই, মানুষকে পরিষেবা দিন, মানুষের পাশে থাকুন। সুস্থ হালাতে মানুষ যেভাবে সুবিধা অসুবিধে বিপদ আপদ তার পাশে গিয়ে দাঁড়ান। আজকে আমাদের রাজনৈতিক বক্তব্য নাই, তাও কিছু কথা বলে ফেললাম, আগামী দিনে ভালো করে বলবো। একটাই কথা, বাবা জগন্নাথ ধামের কাছে একটাই উপাসনা, একটাই আবেদন, যে শয়তান নিপাত যাক, সুস্থ মানুষ ভালো থাক, এই বলেই আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
আর এটা স্বাভাবিক, তার একটা মনের ক্ষোভ তিনি উগরে দিয়েছেন। তো যাই হোক, আজকে আমরা যে উদ্দেশ্যে এখানে উপস্থিত হয়েছি আমরা সেই বিষয়ে ফিরে যাই। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সভার আমাদের শেষ বক্তা আমাদের হাড়োয়া ব্লক 2 এর নবনির্বাচিত সভাপতি মাননীয় সিরাজ।
আপনারা নিশ্চয়ই জানেন যে আগামীকাল 30শে এপ্রিল বেলা দুপুর 2 ঘটিকা 2 ঘটিকা 30 মিনিটে আমাদের যে প্রতীক্ষিত জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন করবেন সম্মানীয় মুখ্যমন্ত্রী এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার উপলক্ষেই আমরা হাড়োয়া ব্লক 2 এর মধ্য দিয়ে আজকে আমরা শালিপুর অঞ্চল এবং বগজুড়ি অঞ্চলের মধ্যস্থলে এই সভাটা করছি এবং আমাদের আরও দুটি সভা হচ্ছে সোনাপুকুর শঙ্করপুর অঞ্চল এবং কুলটি অঞ্চল মিলিতভাবে। এই চারটে অঞ্চল নিয়ে আমাদের এই কর্মসূচি চলছে এবং আগামীকালকে আমরা উদ্বোধন লগ্নেই আমাদের ব্রাহ্মণচক নেতাজি সংঘ ক্লাবের ময়দান পাশে রাধা গোবিন্দ মন্দিরের পার্শ্বস্থ ময়দানে একটা স্ক্রিনিংয়ের ব্যবস্থা করা হয়েছে, যে স্ক্রিনের মধ্য দিয়ে আমরা উদ্বোধনী সমস্ত কর্মকাণ্ড ওই স্ক্রিনের মধ্য দিয়ে মানুষের সামনে তুলে ধরব।
দীঘায় গেলে মানুষ আগে বিভিন্ন সমুদ্র রাইড থেকে শুরু করে তালসারি টালসারি সব জায়গায় যেত। একটা নতুন পালক, মানুষের একটা দর্শনীয় স্থান হলো যেখানে মানুষ যাবে, পুরীর কিছুটা স্বাদ এখানে মিলবে, কি বলবেন?
হ্যাঁ, অনেক দিনের একটা স্বপ্ন ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিলেন এবং সেই স্বপ্নের মন্দিরটাই হচ্ছে জগন্নাথ দেবের মন্দির এবং সেই মন্দিরের যে আমাদের দীঘার একটা পশ্চিমবাংলার মধ্যেই আমাদের দীঘা অবস্থিত, অর্থাৎ মেদিনীপুর জেলার মধ্যেই এটা অবস্থিত। সেই জায়গায় বৃহৎ একটা কর্মকাণ্ড যেটা একটা মানে বিশাল মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে, গোটা বিশ্বের কাছে একটা সমাদৃত হবে যে জগন্নাথ দেবের আদলে, যেটা উড়িষ্যায় জগন্নাথ দেবের মন্দির আছে পুরীতে, সেই পুরীর আদলে এবং এমন সুন্দরভাবে এখানে সুষ্ঠুভাবে তৈরি করা হয়েছে যে সেটাকে আজকে সামনে রেখেই সেই মন্দিরের কাজটা, জগন্নাথ দেবের মন্দিরের কাজটা আমাদের দীঘাতেও একই পর্যায়ে হবে বলে আমরা মনে করি। এবং সেই কাজটা করার জন্যেই মমতা বন্দ্যোপাধ্যায় স্বপ্ন দেখেছিলেন অনেক আগে, এবং সেটা আগামীকালকে 2:30-এ বাস্তবায়িত হবে। উদ্বোধন।
কালকে এই উপলক্ষে আপনারা কি কি কর্মসূচি লোকালে রাখছেন?
আমরা বিভিন্ন বুথে এরকম, যেমন আমরা বিভিন্ন অঞ্চলে পদসভা করছি, এই পদসভার মধ্য দিয়ে আমরা আহ্বান করেছি সকল মানুষকেই, সকল কর্মীদের, যে আমরা দীঘায় সকলেই যেতে না পারলেও আমরা অন্তত সোনাপুকুর শঙ্করপুর অঞ্চলের অবস্থিত রাধা মাধব মন্দিরের পার্শ্বস্থ ময়দান, ব্রাহ্মণ চক নেতাজি সংঘ ক্লাবের সংলগ্ন ময়দান, সেখানে আমরা স্ক্রিনের মধ্য দিয়ে সমগ্র জনসাধারণকে আহ্বান করেছি যে ওই বৃহৎ ময়দানে আমরা স্ক্রিনের মধ্য দিয়ে আমাদের মানুষের যে আশা উদ্দেশ্য সেটাকে সামনে তুলে ধরার একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম সিরাজুল ইসলাম, হাড়োয়া ব্লক 2 এর সভাপতি, তৃণমূল কংগ্রেস।